হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আর নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন সময় হচ্ছে সাড়ে বারোটা। তো এই তো আমি সকাল সকাল বের হয়ে গেলাম। আর আজকে যাব আমি আর আমার ফ্রেন্ড মিলে ঢাকা আফতাবনগরে। তো আমাদের ঈদের পর ছিল এটা ফার্স্ট মিট। আর আজকের দিনটা কিন্তু অনেক মেঘলা, তার মধ্যেও কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তো আমি এখানে সিদ্ধিরগঞ্জ পুলিশ আমার ফ্রেন্ডের জন্য কিছুটা সময় ওয়েট করি, দেন আমি আমার ফ্রেন্ডকে রিসিভ করে আমরা চলে যাবো এখন চিটাগাং রোড। আর যেহেতু ঈদের পর এটা ছিল আমাদের ফার্স্ট মিট, কারণ আমি ঈদের পর গিয়েছিলাম কুমিল্লাতে, আর কুমিল্লা থেকে আসার পর আমাদের হঠাৎ করে প্ল্যান করা, দেন হঠাৎ করে আমরা চলে গেলাম আফতাবনগরে। তো অনেক দিন পরে আসলে এই জায়গায় ঘুরতে আসবো। আমাদের প্রথম চিন্তাভাবনা ছিল যে আমরা একটু টিএসসিতে যাব, তারপর আমরা আফতাবনগরে চলে আসি। তো তো আমরা স্টাফ কোয়ার্টার হয়ে দেন আমরা রামপুরা ব্রিজে নামে, তারপর সেখান থেকে আমরা ব্রিজ ক্রস করে এখানে এসে আমরা হাতিরঝিলে এখানে এসে একটু বসি। আর এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে আকাশ মেঘলা, রোদ, তার মধ্যে গাছের যে কৃষ্ণচূড়া ফুল, সবগুলো মিলে একটা অসাধারণ পরিবেশ ছিল। তো যাই হোক, আমরা সেখানে গিয়েছিলাম পিৎজা হাটে যাওয়ার জন্য, কিন্তু তো আমাদের সাথে আমার ফ্রেন্ডের যে কাজিন সেও অ্যাড করবে বলেছিল, কিন্তু তার দেখা গেছে যে ডিউটির কারণে আর আমরা সেখানে যেতে পারিনি। তো সেখান থেকে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে আসলাম স্টাফ কোয়ার্টার। এখানে এসে এখন আমরা জ্যাকপটে ঢুকেছিলাম। তো জ্যাকপটে ঢোকার পর আমরা আমাদের দুপুরের লাঞ্চ, বিকালের স্ন্যাক্স সব কিছু মিলিয়েই কিছু খাবো চিন্তা করেছি। তো এখানে এসে এই যে বসলাম, আর আপনাদেরকে এক নজর জ্যাকপটের ফুল মেনু কার্ডটা একটু দেখে নিলাম, কোনটার প্রাইস কীরকম। তো যাই হোক, আমরা এখান থেকে আমরা সিলেক্ট করেছিলাম সসেজ মাশরুম ফ্রেঞ্চ ফ্রাই আর লেমন মিন্ট ফ্রিজে। তো সেখানে আমরা সেটার পাইনি। তো আর আমার ফ্রেন্ড বলেছিল সে মাউন্টেন ডিউ খাবে না, আর হচ্ছে কোল কোকা কোলাও খাবে না। তো আমাদের সাথে যেহেতু পানি ছিল তাই আমরা আর পানিটা অর্ডার করিনি। আমরা এখান থেকে আমাদের খাবারগুলো পেয়ে গেলাম। আর আমাদের খাবার দিতে প্রায় তারা আধা ঘন্টা সময় নিয়েছিল। তো জানা আমাদের এখানে খাবারগুলো চলে আসছে, আর খাবারগুলো কিন্তু অসম্ভব মজার ছিল। তো এই তো এখানে সসেজ, মাশরুম আর ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল। তাদের ডেকোরেশনটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আর তার সাথে ছিল তিন রকমের ম্যায়োনেজ, একটা ছিল ম্যায়োনেজ, আর একটা ছিল মাস্টার্ড ম্যায়োনেজ। তো দুইটা ছিল মাস্টার্ড ম্যায়োনেজ আর ছিল তাদের সস। তো আমরা এই যে একটু ভিডিও করে নিলাম, আমার ফ্রেন্ড কিছুটা ছবি তুলে নিল, দেন আমরা আমাদের খাবারটাকে শুরু করব। আর এত সুন্দর লাগতেছিল এটা ডেকোরেশনগুলো। তো তো এই তো আমাদের খাবারগুলো আমরা এখন কমপ্লিট করব। আর আসলে আমরা যে কাজে গিয়েছিলাম সেই কাজটা যখন হয়নি তখন দেখা গেছে যে আমাদের একটু আপসেট লেগেছিলো। তো তারপরও গিয়েছিলাম পিৎজা খেতে, আমার ফ্রেন্ডের কাজিন সে আমাদেরকে পিৎজা বার্গার পিৎজাটাই খাইয়েছিল, তারপর পিৎজা খাওয়া হয়েছিল। তো এটা নিয়ে আমরা অনেকটা মজা করতেছিলাম যে পিৎজা খেতে চেয়েছিলাম, যাক পিৎজা খেয়েছি। তো এই তো আমার ফ্রেন্ড অনেক বেশি দুষ্টামি করতেছিল, তাই ওকে একটু ভিডিও করে নিলাম। তো এই তো এখন আমরা খাবারটা কমপ্লিট করব। আর সসের সাথে মিশিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা, তারপর সসেসগুলো, মাশরুমগুলো খুবই মজা লাগতেছিল। তো আমরা আমাদের খাবারগুলো কমপ্লিট করব, দেন কমপ্লিট করে আমরা সেখান থেকে বের হয়ে আমরা একটু আখের রসটা খাবো। আসলে প্রচণ্ড পরিমাণে গরম ছিল সেদিন, আর আমরা যেহেতু স্ট্রিট ফুড লাভার, তো সেই জন্য আমাদের প্রত্যেকটা মেনুতে থাকে কিন্তু আখের রস, তারপর হচ্ছে লেবুর শরবত এগুলো। তো যেহেতু লেবু শরবত পাইনি, আমরা সেখান থেকে বের হয়ে আমরা দুজনে দুই গ্লাস আখের রস খেয়ে নিলাম। তো জ্যাকপটটার যতটুকু আমি নাম শুনেছিলাম, আমি জেনেছিলাম এটা বার্গারের জন্য বেস্ট। তো আমরা আজকে আর বার্গার ট্রাই করিনি, আমরা আমাদের মতো করেই খাবারটা খেয়ে আসলাম। খাবারগুলো খুবই ভালো ছিল। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।